গাছ যতদিন বেঁচে থাকবে।
এখানে রাম সীতা আড়াই দিন বনবাস করতে এসেছিল।
রাম সীতা আড়াই দিন বনবাস করেছিল।
সীতা মায়ের জল পিপাসা পাইছিল, সেখানে রাম তীর মারি করে সীতাকে জল পান করে,
হ্যাঁ, ও আচ্ছা, সীতার জল তেষ্টা পেয়েছিল, জল ছিল না, ওই জন্য রাম
তীর মারি করে সীতাকে জল।
ভূমির মধ্যে তীর মেরে জল বার করেছিল। এই মেয়েটা বলছে এই গল্পটা, দেখে নিন।
উনি হচ্ছে আমাদের গাইড।
উনি আমাদের গাইড, পুচকে গাইড।
এটা দিয়ে কোথায় যাবো রে?
সীতা
সীতাকুণ্ড।
আমরা এখন সীতাকুণ্ডের পথে।
এই নিচটাই মনে হয় আছে।
চন্দনকে একটু দে কিছু।
আপনি যে রাস্তাটা দেখেছিলেন না, এ দেবুদা, ওই রাস্তাটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
ও নিচে লোক আছে গো। ও ওইটা দিয়ে একটা রাস্তা আছে।
ওইটার কথা।
ওইটাই তো তখন বললাম না, এখান থেকে একটা রাস্তা দেখাচ্ছে, সোজা চলে গেলে ওখানে দেখাচ্ছে আবার কাছাকাছি। কিন্তু কি দরকার বাবা, এসে দেখলাম খালের ওপার, আসতে পারবো না, আবার ঘুরিয়ে চল। এখানে আসতে গেলে গাড়িটা খানিকটা দূরে রেখে হেঁটে হেঁটে আসতে হবে। মোটামুটি পাঁচশো মিটার দূরে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। ওখান থেকে মেঠো পথ, মেঠো পথের মধ্যে দিক মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
বেরিয়ে যাবো।
চারদিকে ক্ষেত, আল, আর এটা হচ্ছে খাল। ক্ষেত, আল, খাল টপকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডুর পথে। অ্যাডভেঞ্চারই অ্যাডভেঞ্চার, কত অ্যাডভেঞ্চার করব। বিশাল বড় পুকুর। বাবুদা ভাবছে মাছ ধরবে, বাবু ছিপটা আনা হয়নি। এই যা,
এটা পানি ফল গাছ গাছে
এই পানি ফল দেখতে পেয়েছে চন্দন যাদব।
নাকি শালুর পথ?
এটা শালুক পদ্ম, পুকুরে শালুক ফুল পড়ে আছে, পদ্মর পাতা, শালুক পাতা।
দর্শনার্থীরা ফিরে আসছেন দর্শন করে, আমরাও দর্শনার্থী, আমরা এগোচ্ছি। হারি বাবা, আরো কত কষ্ট করতে হবে রে।
ওই তো না উঠছে একদিন তো।
হ্যাঁ, এটা তো একটা ড্যাম, ড্যামের ওপর দিয়ে যাচ্ছি।
তুমি তো এই জলগুলোর কথাই বলছো তো চন্দন দায় খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি ওকে না নিয়ে আসলে খুঁজে পেতাম না কিন্তু আমরা। আমাদের পুচকু গাইডকে না নিয়ে আসলে সত্যি কিন্তু আমরা খুঁজে পেতাম না যে সীতাকুণ্ড কোথায়। এবার আমরা মাটির গহ্বরে প্রবেশ করছি, মানে আস্তে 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 নিচের দিকে যাচ্ছি, যাকে বলে পাতাল প্রবেশ।
এটা
রাম তীর মেরে পাতাল থেকে জল বার করেছিল।
ঢপের চপ,
এই পৌঁছে গেছি আমরা সীতাকুণ্ড।
মাছও রয়েছে।
তীরটাও দেখা যাবে কি? ও বাবা, ওটা কি? সরি,
এইসব ঢপের চপ, এটা ঢপের চপ।
এটা কি হচ্ছে রে?
এখান দিয়েই তো জল উঠছে,
জল উঠে যাচ্ছে কোথায়?
বেরিয়ে চলে যাচ্ছে এদিক দিয়ে।
ও আচ্ছা, সবসময় জল উঠছে এখান থেকে। বাহ, ভেরি গুড।
নিচে একটা কোনো ভালো যন্ত্র লাগিয়ে দিয়েছে, তেমন বুঝবুঝি হচ্ছে।
এই তলা থেকে এই বুজবুজ বুজবুজ করে সবসময় জল উঠছে এবং এই পাশ দিয়ে জলটা আউট হয়ে যাচ্ছে ওইদিকে।
জায়গাটা কিন্তু দারুণ।
সরকার থেকে পুরোটাকে বাঁধিয়ে দিয়েছে। প্রচুর আছে, ছোটো ছোটো মাছ হয়ে আছে।
ওই জলটা কিন্তু ওই দিক দিয়ে যাচ্ছে। হুম, ওই জলটা কিন্তু ওই দিক দিয়ে যাচ্ছে, এই জলটা কিন্তু এদিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব সময় এরকম উঠতে থাকে। হ্যাঁ রে,
এই জলটা ওখান থেকে ওখানে পড়ে যাচ্ছে। হ্যাঁ, মানে এই জলটা যে যাচ্ছে বোঝা যাচ্ছে।
এটা আলাদা জল।
হ্যাঁ, এটা যে যাচ্ছে বোঝা যাচ্ছে যে জল যাচ্ছে।
পিঁমড়ে না কি কামড়ালো শালা, কি পিঁমড়ে কামড়ালো রে এখানে?
লাল।
উড়ন্ত উড়ে এসে কামড়ালো তো। হ্যাঁ।